নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানবো WBSEDCL মিটারের ক্ষেত্রে যে আমরা বাড়ির যে ইলেকট্রিক মিটারের বিল দিই সেই বিলের ইউনিট কত করে, প্রতি ইউনিট কত করে। তো আপনারা হয়তো অনেকের হচ্ছে খেয়াল আছে যে আপনারা 100 ইউনিট, 200 ইউনিট, 300 ইউনিট যা পড়ে না কেন আপনাদের প্রতি ইউনিটের একই রকম দাম নেওয়া হয়। কিন্তু বন্ধুরা এটা কিন্তু সম্পূর্ণটা ভুল। আপনাদের ইউনিটটা যত বাড়তে থাকে, ঠিক আছে, আপনার ইউনিটের দামটাও তত বেশি নিতে নিতে থাকে, ঠিক আছে। এখানে আপনারা কত ইউনিটের ভিতরে কত টাকা আপনাদের হচ্ছে চার্জ করে সেটা আপনাদের বলে দিচ্ছি। আপনাদের 0 থেকে 102 ইউনিট যখন আর কি আপনাদের ইউনিট হবে তখন কিন্তু প্রতি ইউনিটে আপনাদের টাকা নেয় 4 টাকা 89 পয়সা, ঠিক আছে। 0 থেকে 102 ইউনিট আপনার হচ্ছে 4 টাকা 89 পয়সা তখন প্রতি ইউনিটে আপনাদের চার্জ করে। এটা কিন্তু বাড়ির মিটারের ক্ষেত্রে আমি বলছি। তারপরে 103 ইউনিট থেকে 180 ইউনিটের ক্ষেত্রে আপনাদের 5 টাকা 40 পয়সা কিন্তু চার্জ করা হয়। এখানে দেখুন বন্ধুরা, আপনার যখন যে ইউনিটটা বাড়ছে তখন আর কি ইউনিটের দামটাও তখনই বেড়ে যাচ্ছে। তারপর বন্ধুরা 180 ইউনিটের উপর থেকে যত হোক না কেন সেক্ষেত্রে আপনাদের চার্জ করা হয় 6 টাকা 41 পয়সা। তাহলে হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে আপনাদের 4 টাকা 89 পয়সা 102 ইউনিটের ভিতরে। 102 ইউনিটের পরে যখন হচ্ছে আপনার 180 ইউনিটের আগে পর্যন্ত যখন চালাবেন তখন হচ্ছে আপনাদের 5 টাকা 40 পয়সা প্রতি ইউনিট। আর তারপরে বন্ধুরা 180 ইউনিটে যখন উপরে যখন যাবে তারপর আপনাদের 6 টাকা 41 পয়সা প্রতি ইউনিটে পাবেন, দিতে হবে আপনাদের এই চার্জ। তারপর বন্ধুরা অনেকেই জানেন যে 75 ইউনিটের কম বিদ্যুৎ প্রবাহ আর কি আপনারা আর কি সেই মাসে আপনাদের বিল দিতে হয় না, ফ্রিতে হচ্ছে কি আপনারা ফ্রি হয়ে যায় আর কি। তো এখানে বন্ধুরা আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদের কিন্তু ডোমেস্টিক মিটারে সব মিটারে কিন্তু 75 ইউনিটের কম হলেও কিন্তু আপনাদের বিল দিতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এখানে কোন মিটারের গুলিতে শুধুমাত্র 75 ইউনিটের কম হলে বিল দিতে হয় না, আমি বলে দিই। যেসব মিটারের লোড 300 ওয়াটের ভিতরে হয়, ঠিক আছে, অর্থাৎ 300 ওয়াটই হয় আর কি, সেগুলোর ক্ষেত্রে বন্ধুরা আপনারা 75 ইউনিটের কম বিল আসলে সেক্ষেত্রে কিন্তু আপনারা বিল দিতে হয় না। কিন্তু বন্ধুরা আপনারা যেমন লোড 400 ওয়াট কি হচ্ছে কি 350 ওয়াট কি 500 ওয়াট এরকম যাদের কিন্তু লোড দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু তাদের আপনাদের কিন্তু এই 75 ইউনিট ফ্রি পাবেন না, ঠিক আছে, আপনার একটু খেয়াল রাখবে। এবার অনেকে প্রশ্ন করতে হতে পারে যে তাহলে আমরা হচ্ছে কি সবাই তাহলে 300 ওয়াটের হচ্ছে কি মিটারে আবেদন করব। কিন্তু বন্ধুরা আপনাদের বাড়ির যে আর কি লোড খায় ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু আপনাদের হচ্ছে meter করতে হবে। আপনাদের যে 500 ওয়াটের হচ্ছে কি আপনাদের ক্যাপাসিটি, ঠিক আছে, আপনাদের অনেকগুলো ফ্যান কিংবা হচ্ছে কি আপনাদের ফ্রিজ চলে এরকমই ব্যাপার আছে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে 300 ওয়াটের meter করবে, করে হচ্ছে কি ফ্রি 75 ইউনিট চালাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিটারে হচ্ছে ওভারলোডিং এবং অসুবিধার সম্মুখীন হতে হবে। তো সে অনুযায়ী আপনাদের যে লোড সেই লোড অনুযায়ী করবেন। তবে খেয়াল রাখবেন কিন্তু 300 ওয়াটের নিচে যাদের আর কি কম লাইট জ্বলে আর কি, সেক্ষেত্রে তারা 300 ওয়াটের ভিতরে আর কি meter করলে সেই মিটারে কিন্তু 75 ইউনিট কম যখন হচ্ছে বিল হবে তখন কিন্তু আপনাদের জিরো বিল, মানে কোনো আর কি বিল দিতে হবে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।